জাঁকজমক করে পালিত হল আমরা ২৩ ১৯৮৬ বেজের কর অফ ইঞ্জিনিয়ার এর দ্বিতীয় পূর্ণমিলনী। রিপোর্ট করেছেন নিজস্ব প্রতিনিধি হারুন অর রশিদ তুষার।
২০ ডিসেম্বর সকাল ৯টায় ঢাকাস্থ দিয়াবাড়ি জঙ্গল ভ্যালি ইকো পার্ক উত্তরা দক্ষিণ মেট্রো রেল স্টপেজ উত্তর ঢাকায় কোর অফ ইঞ্জিনিয়ার্সের পুনর্মিলনী ২০২৫ অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের বিশেষ অতিথি ছিলেন মেজর আবু বাসেত মোহাম্মদ শামসুল হুদা, সভাপতিত্ব করেন সিনিয়র ওয়ারেন্ট অফিসার মোহাম্মদ কাজী জিল্লুর রহমান, উপস্থাপনা করেন সম্মানিত ক্যাপ্টেন মোহাম্মদ এনায়েত হোসেন। অনুষ্ঠান আয়োজনে ছিলেন আমরা ২৩ সকল সদস্যবৃন্দ। ইঞ্জিনিয়ার কোরের পরিবারবর্গের সদস্যদের সকলকে নিয়ে খেলাধুলা, সাংস্কৃতিক অনুষ্ঠান ও পুরস্কার বিতরণী মধ্যাহ্নভোজ অনুষ্ঠিত হয়।
যে ফুটবল খেলা ছিল, ফুটবল খেলা শেষ হয়েছে। এখন পুরস্কার প্রদানের সময়, এখন পুরস্কার প্রদানের পালা। আমি প্রথমেই পূর্ব ফুটবল খেলায় যারা অংশগ্রহণ করেছিল এবং সেই সৌভাগ্যবান আমাদের বন্ধুদের নাম ঘোষণা করছি।
তৃতীয় পুরস্কার ফুটবলার সিরাজ, সিরাজ তৃতীয় পুরস্কার, দ্বিতীয় পুরস্কার Ataur, champion footballer senior warrant officer.
করা হবে ভাবিদের জন্য পিলু পাসিং, ভাবিদের জন্য পিলু পাসিং।
নবম পুরস্কার,
নবম পুরস্কার
ওয়ারেন্ট অফিসার
ওয়ারেন্ট অফিসার মফিজ ভাবি, ওয়ারেন্ট অফিসার। অস্তব একটু হাতে তালি হবে,
মাননীয় ম্যানেজিং ডিরেক্টর এবি সিদ্দিক তার নাতির পক্ষ থেকে আমাদের ব্যাটসম্যান সবার জন্য একটা গিফট সে উপহার দিচ্ছে। সবাই হাতে তালি।
সবাই একটু হাতে তালি, সবাই হাতে তালি, সবাই হাতে তালি। ওকে ওকে, আমরা এর জন্য সবাই দোয়া করবো, ঠিক আছে? আমাদের এই নাতির জন্য সবাই দোয়া করবো, ঠিক আছে? ওকে, thank you. আমরা 2386 যারা বন্ধুরা ছিলাম, গত বছর আমরা একটা মিলন মেলা করেছিলাম ক্যান্টনমেন্টে বোট ক্লাবে। তো আমাদের একটা ভবিষ্যতে একটা চাওয়া পাওয়া ছিল, 86টাকে আরো স্মরণ করে রাখবো, সেই জন্য আমরা একটা বিজনেস গ্রুপ খুলেছিলাম। আপনারা জানেন যে ছোট ছোট বালুকণা থেকে একটা পাহাড় সৃষ্টি হয়, আর অনেকগুলো পাহাড় দিয়ে একটা দেশ সৃষ্টি হয়। তো আপনার এককভাবে কোনো কিছু করা যায় না। আপনারা জানেন যে ছোট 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 জিনিস দিয়ে অনেক কিছু করা যায়। তো আমরা একটা বিজনেস গ্রুপ খুলেছিলাম, সেখানে আমাদের 36 জন সংখ্যক হয়েছে, আমাদের 36 জন বন্ধু। আমরা সে জায়গায় একটা অ্যামাউন্ট আমরা জমা দেই, দিলে সেখানে আল্লাহর রহমতে আমাদের 5 লক্ষ টাকা জমা হয়েছে। সবাই একটা হাতে তালি।
বিশ্বস্ততার জন্য আমরা যেগুলো দরকার সবগুলোই করেছি। এর যে একতা, ২৩তম ব্যাচের যে আমাদের অনেস্টি, ২৩তম ব্যাচের যে আমাদের ভদ্রতা এবং সেনাবাহিনীর ইঞ্জিনিয়ার কোরের সর্বোচ্চ দ্বিতীয় ব্যাচ আমরা, আমাদের ১৮ ব্যাচের পরেই আমাদের সংখ্যা ছিল সবচেয়ে বেশি। এবং আর একটা জিনিস আপনারা শুনে খুশি হবেন, এই ব্যাচে সর্বোচ্চ সংখ্যক লোক প্রমোশন পেয়েছে। তো এটাও কিন্তু আল্লাহর রহমতে একটা অনেক ইয়া, যেটা ১৮ ব্যাচে পায় নাই, কিন্তু ২৩ ব্যাচে যে মিলন মেলা করছি, বছরে আমাদের একদিন দেখা হয়, আমাদের সাথে একজনের মন দেয়া নেওয়া হয়, ভালোবাসা হয়, কথাবার্তা হয়। এইটাকে আরও দীর্ঘস্থায়ী করার জন্য, আরও এটাকে অনেকদিন যাতে এগিয়ে নিয়ে যেতে পারি, সেই জন্য আমরা এই বিজনেস গ্রুপ খুলেছি। অ্যাড হতে চান, অ্যাড হইতে পারেন। তবে উদাহরণ হচ্ছে আমাদের সিদ্দিক সাহেব, আমাদের মান্নান সাহেব, আমাদের অনেক বন্ধুই আছেন। আমাদের এই যে আজকের খাবারের দায়িত্ব আছে হারুন সাহেব, এরা অনেক দূরে এগিয়ে গেছে। যদি কেউ কিছু বলতে চান যে মনের ভাষা প্রকাশ করবেন, এত মিনিট করে হয়তো বলতে পারেন।
এই বাজারের মুখ চিয়া দেখা শত রঙ্গ, রূপসাগরে ডুব মারি নাই। আমার ঘরে মিশিলাল গলা না, নয়ন ভৈরা দেখো না, নয়ন ভৈরা দেখো না, আমারে রাইখো তো না চাইও ভরে। তুই কেনে দাগা দিলি সাদা দিলে, তুই কেনে দাগা দিলি সাদা আমার হইতি। সারা জীবন থাকবি রে তুই সুখেতে আর সুখেতে, তুই কেনে দাগা দিলি সাদা দিলে, তুই কেনে দাগা দিলি সাদা দিলে।